হঠাৎ করে ধন লাভ করবেন কি করে, হঠাৎ করে ভাগ্যবান হবেন কি করে? আজকাল অনায়াসে অনেক কিছু পেতে চাইছেন মানুষেরা। এর ভেতরে কুবের মন্ত্র, কুবেরের উপরে লেকচার দেওয়া বা এই লটারিতে টাকা পাওয়া, এই সংক্রান্ত বিষয়ে আমি কিন্তু অনেক ব্যাখ্যা করেছি, এক্সপ্লেইন করেছি এবং অনেক তথ্য দিয়েছি। এই বিষয় নিয়ে অনেকেই আমার সঙ্গে অফিসিয়ালি যোগাযোগ করার চেষ্টা করেছেন, কেউ পাননি, কেউ পেয়েছেন। তো যারা সরাসরি আমার সাথে অনলাইন মিটিংয়ে সাক্ষাৎ করতে চান, মানে কথা বলতে চান বিশেষ করে, সেটা ভিডিও কলেই হয়, সেটা মাসে এক থেকে দুবার হয়, সানডে দেখেই। সেখানে যোগাযোগ করলে হয়তো সরাসরি কথা হতে পারে, আদারওয়াইজ অফিসিয়ালি কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখান থেকে কিছু ইনফরমেশন মিলবে, ওরাই বলে দেবে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে এই ধনবান হওয়ার কথা বা ভাগ্যবান হওয়ার কথা বা হঠাৎ করে ধন লাভ করার কথা, এই বিষয়টা নিয়ে মানুষ সত্যি দ্বিধাগ্রস্ত। সত্যি কি টাকা পাওয়া যায়, পাওয়া যায় না, তাই এ মন্ত্র সে তন্ত্র করলে হয়তো কোনো ফল লাভ হবে, যে যার মতো করে বলেই চলেছেন, আমিও বলছি। কিন্তু দেখুন, আমার প্রত্যেকটি লেকচারের পেছনে একটি ফিলোসফিক্যাল বার্তা থাকে, সেই দার্শনিক তত্ত্বটা আপনাদের আগে জানা দরকার। তার ভেতরেও যারা এতদিন জানতে চাইছেন, এখন আমি যে কথাটি বলবো সেটা আপনারা সরাসরি দেখে নিতে পারেন, জেনে নিতে পারেন যে মানে নিজের প্রচেষ্টায় আমি সে রেখা বলে দিচ্ছি, হাতের কোন রেখা থাকলে, হ্যাঁ, কোন পর্যন্ত গেলে আপনি এই ধনবান হতে পারেন এবং হঠাৎ করে ভাগ্যবান হতে পারেন বা ধন লাভ করতে পারেন। এখন সমুদ্রশাস্ত্র প্রত্যেককেই কম বেশি আজকাল জানেন, আজকাল জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা চলছে পথে ঘাটে মাঠে, হ্যাঁ, অফিস আদালতেও কিন্তু এই জ্যোতিষ দেখা যায়। তো যাই হোক, এখানে অনেকেই প্রতারিত হচ্ছেন, কেউ ফলবান, কেউ ফল লাভ করছেন। ফলে এই প্রত্যেকটি জায়গায় প্রাপ্তি যেমন রয়েছে, অপ্রাপ্তি রয়েছে, সন্দেহ রয়েছে, আবার বিশ্বাসও রয়েছে। এই সব কিছুর ঊর্ধ্বে আমি মনে করি যে আপনারা নিজেরাই অধ্যয়ন করুন জ্যোতিষশাস্ত্র বা হস্তরেখাশাস্ত্র বা সমুদ্রশাস্ত্র পড়াশুনো করুন, পড়াশুনো করে নিজেরাই জানুন এবং বাস্তবিক পক্ষে নিজেদের প্রতি প্রয়োগ করুন। যদি বাস্তবে আপনার জীবনে এটা সংঘটিত হয়েছে তাহলে তখন আপনি জেনে গেলেন। এখন বিষয়বস্তু হচ্ছে, যদি আপনি পরনির্ভরশীল হন, কোনো জ্যোতিষের কাছে যান, কোনো তান্ত্রিকের কাছে যান, তারা কতটুকু বিশ্বাসের মর্যাদা রক্ষা করবেন সেটা কিন্তু বলা খুবই কঠিন। আমার কাছে অনেক মানুষ আছেন, তারা ব্যক্তিগতভাবে কিন্তু হস্তরেখা, জ্যোতিষশাস্ত্র বা তন্ত্র প্রক্রিয়া যেখানে যেখানে গেছেন তারা প্রতারিত হয়েছেন। বলা যেতে পারে নাইনটি এইট পার্সেন্ট মানুষ প্রতারিত হয়েছে। সুতরাং আমি বলবো সেটা হচ্ছে শাস্ত্রের বক্তব্য, শাস্ত্রে এটা আছে। ধরুন আমার এই হাতটি, এখানে ভাগ্যরেখা প্রত্যেকেই চেনেন, সেটা হচ্ছে মণিবন্ধ থেকে, এটাকে মণিবন্ধ বলা হয়। এই মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে, ঠিক আছে, এই মিডিল পোর্শন ধরে, করতলের মিডিল পোর্শন ধরে উত্থিত হয়ে এই পর্যন্ত আসে, কম বেশি দেখা যায়, এই স্থান পর্যন্ত আসে। এবার আঙ্গুলের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। কোথাও শাস্ত্রের উল্লেখ আছে যে তৃতীয় পর্ব পর্যন্ত ভাগ্যরেখা উৎপন্ন হতে পারে। এই নিয়ে অনেকেই বিতর্ক করেছেন, এখন হয়েছে কি না হয়েছে শাস্ত্রে বর্ণনা করা আছে। তবে প্রথম পর্ব পর্যন্ত অনেকের দেখা যেতে পারে, এটা অনায়াসে দেখা যেতে পারে বা হতে পারে। আর এ পর্যন্ত তো অনেকেরই দেখা যায়, এই পর্যন্ত ভাগ্যরেখা উত্থিত হয়েছে, এ পর্যন্ত তো কম বেশি সবার দেখা যায়। তো যাই হোক, এই কোটিবন্ধ থেকে যে ভাগ্যরেখাটি আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখান থেকে একটি ভাগ্যরেখা উত্থিত হয়ে এই পর্যন্ত আসবে, এসে এই প্রথম পর্বে এসে জায়গাটা দখল করে নেবে। অর্থাৎ ভাগ্যরেখা এই আঙ্গুলের মধ্য আঙ্গুলের প্রথম পর্ব পর্যন্ত যদি আসে, তাহলে সেই ব্যক্তি হঠাৎ করে ধনলাভ করে, হঠাৎ করে ধন লাভ করে এবং ভাগ্যবান হয়। অর্থাৎ তাকে বলা যেতে পারে যে তিনি হাজারপতি থেকে লক্ষপতি থেকে শুরু করে কোটিপতিও হতে পারেন। ধনবান হওয়া মানে হঠাৎ করে ধন লাভ করলেন মানে সেটা এরকম উল্লেখ করা নয় যে কোটিপতি হবে। তো সাধারণত এটাকে ধনবান হওয়ার চিহ্ন বলা যেতে পারে বা ভাগ্যবান হওয়ার চিহ্ন বলা যেতে পারে। এটা শাস্ত্রে, অর্থাৎ সামুদ্রিক শাস্ত্রে বর্ণনা করেছে, হস্তরেখা শাস্ত্রে বর্ণনা করেছে। এখন আমার বক্তব্য হচ্ছে যে তাহলে এই রেখাটি যাদের হাতে থাকবে তারা হঠাৎ করে ভাগ্যবান হবে, যাদের হাতে থাকবে না তারা হঠাৎ করে ভাগ্যবান হবে না। এই যে অকস্মাৎ সাডেনলি ভাগ্যবান হওয়া, দেখুন এবার আমি একটু ফিলোসফিক্যাল তত্ত্বের দিকেই যাব। হঠাৎ করে কেউ ভাগ্যবান হয় না, হঠাৎ করে কেউ ধন লাভ করে না। কারণ আমাদের বৈদান্তিক পৌরাণিক তত্ত্ব এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে যদি দেখি, যত মন্ত্র তন্ত্র ভাগ্য নিয়তি যা কিছু বলা হয়েছে সেখানে একটি ক্রিয়াত্মক রহস্য চলে এসেছে। কারণ ভগবানকে তিন ভাগে ডিভাইড করা হয়েছে, সেটা হচ্ছে ক্রিয়াত্মক, একটা জ্ঞানাত্মক, আর একটা হচ্ছে ইচ্ছা শক্তি, অর্থাৎ ইচ্ছা ক্রিয়া জ্ঞান, যেটাকে আমরা বলি ব্রহ্মা বিষ্ণু মহেশ, ব্রাহ্মী শক্তি, বৈষ্ণবী শক্তি, আর হচ্ছে রুদ্রাণী শক্তি। তো এই ক্রিয়াত্মক শক্তি হচ্ছে কর্মশক্তি। এই কর্মকে যদি ব্যাকরণ অধ্যয়ন করা হয় তাহলে অনেক কিছুই আমরা পেয়ে যাই। অর্থাৎ মানসিক কর্ম হতে পারে, বাচিক কর্ম হতে পারে এবং কায়িক কর্ম হতে পারে। কর্ম তিন প্রকারের, মন থেকে হতে পারে যেটাকে আমরা বলেছি মানসিক, আর বাচিক মানে মুখ থেকে, অর্থাৎ শব্দের দ্বারা, এবং আরেকটি কি হচ্ছে কর্মের দ্বারা। আমাদের যে দশ ইন্দ্রিয় একাদশ ইন্দ্রিয় রয়েছে তার মাধ্যম দিয়ে হাত পা চোখ কান নাক মুখ যা কিছু দিয়েই আমাদের সর্বসমষ্টিতে যে কর্ম করা হয়, ঠিক আছে, ক্রিয়া করা হয়, সেটাকে আমরা কর্ম বলতে পারি।
সুতরাং যে কোনোভাবেই কর্মসৃষ্টি হয়, কর্মসৃষ্টি হলে সেখানে একটি ফলের সৃষ্টি হয়, যেটা নিয়তি দ্বারা পরিচালিত হচ্ছে, যেটাকে আমরা বলি নিয়তি আমাদেরকে এটা প্রদান করেছে, সবই নিয়তির হাতে। এই নিয়তির ভেতরে এক অদ্ভুত সুপ্ত গুপ্ত বা প্রকাশিত ক্রিয়াত্মক শক্তি কাজ করে চলেছে অবিরত, যেটা আপনার আমার ভেতর দিয়েই চলছে। যদি ক্রিয়াত্মক শক্তি না থাকতো তাহলে আপনি আমি প্রথম উদাহরণ হচ্ছে নিষ্ক্রিয় হয়ে যেতাম, আমরা সবাই নিষ্ক্রিয় হয়ে যেতাম। আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই, চাষবাস করবার প্রয়োজন নেই, ফসল উৎপাদন করার প্রয়োজন নেই এবং খাওয়ার প্রয়োজন নেই এবং হাতকে কাজে লাগানোরও প্রয়োজন নেই। দেখুন, সমস্ত কিছুই সৃষ্টিতে রয়েছে, কিন্তু হাতের কর্মটা হচ্ছে গালে তুলে দেওয়া, পায়ের কর্মটা হচ্ছে চাষবাস করবার জন্য সেই মাঠে যাওয়া এবং হাত দিয়ে কাজ করা, লাঙ্গল দিয়ে হোক, ট্রাক্টর বা মেশিন দিয়ে হোক, যন্ত্রপাতি দিয়ে হোক চাষবাস করা, কাল্টিভেট করা। সুতরাং দেখা যাচ্ছে আপনাকে পরিশ্রম করতেই হচ্ছে তথা কর্ম করতেই হচ্ছে। এই জন্যে প্রকৃত অর্থে প্রবাদ বলা আছে, industry is the key to success, অর্থাৎ পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি, অর্থাৎ সৌভাগ্য ভাগ্যের জন্ম দেয় পরিশ্রম। As you sow so you reap, যেমন করা তেমনি কাটে, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। এটা শাস্ত্রের অমোঘ বাণী, এগুলো শুধুই প্রবাদ নয়, এগুলো শাস্ত্রের অমোঘ বাণী। সুতরাং এগুলোকে আপনাকে মানতে হবে। অর্থাৎ আপনার হঠাৎ ভাগ্যটাকে তৈরি করতে গেলে আপনার দীর্ঘদিনের কর্মপ্রয়াসের প্রয়োজন আছে। যদি মনে করুন কেউ জন্ম থেকে কোটিপতি হয়েছে, ভূমিষ্ঠ হওয়া মাত্রই যারা টাটা আম্বানির কোলে জন্ম নিয়েছে, ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে বলা হচ্ছে কোটিপতির ছেলে, অর্থাৎ সে এক প্রকারের কোটিপতি। এই যে টাটা আম্বানি যে পরিশ্রমটা করেছে, এই পরিশ্রম লব্ধ যে ফলটা সে লাভ করেছে, তার সন্তানও লাভ করেছে। সন্তান কি কোনো পরিশ্রম করেনি? এখানেই রয়েছে জন্মান্তরের একটি কঠিন রহস্য। টাটা আম্বানি যেমন আজকে ষাট বছরের কঠোর পরিশ্রমের দ্বারা আজকে এই জায়গায় পৌঁছেছে, এবং কে বলতে পারে ষাট বছরের আগের থেকে এটা শুরু হয়েছে না তার আগের থেকে শুরু হয়েছে? যদি ষাট বছর আগের থেকে এই কর্মপ্রচেষ্টা শুরু হয়, তাহলে এখানেই দর্শনে বলা যেতে পারে তা অনেক পূর্বের থেকেও শুরু হতে পারে বা ষাট বছর আগের থেকেও শুরু হতে পারে। তেমনি যে সন্তানটির আজকে কোটিপতি হওয়ার যে ভাগ্যটা নিয়ে জন্ম হয়েছে, সেটা কিন্তু পূর্বের থেকেই একটি সম্পৃক্ততা রয়েছে। কারণ আমরা জানি মনুষ্যজনিতে যারা জন্ম নেয় সেখানে কর্মসংস্কার, প্রারব্ধ সংস্কার কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এবং টাটা আম্বানি যে সন্তানকে গ্রহণ করবেন সেই সন্তানের সঙ্গে তার যে আনুপাতিক ভৌতিক সত্তার যে মেলবন্ধন থাকে সেটাকে কেন্দ্রায়িত করে টাটা আম্বানির কোলে গিয়ে বা একজন ভিখারির কোলে গিয়ে একটি সন্তানের জন্ম হবে। এটা কিন্তু একেবারেই পূর্ব নির্ধারিত, যেমন বলা যায় এই পূর্ব নির্ধারিত কথাটির মানেটা হচ্ছে পূর্ব প্রারব্ধ সংস্কার, যেটা বিগত জন্মা অনুসারে তৈরি হয়েছে।
এবার দেখা যাচ্ছে হঠাৎ করে কেউ ভিখারির কোলে জন্ম নিলেন, মানে জন্মটা হয় আসলেই হঠাৎ করে নয়, কিন্তু কথা বলতেই এসে যাচ্ছে। এখন যদি বলেন যে হঠাৎ করে জন্ম হয়েছে, ভাগ্যটা তেমনি হঠাৎ করে জন্ম নিয়েছে এটা বলা যায় না। যেমন মানুষের হঠাৎ করে জন্ম হয় না, ন মাস দশ মাস পেটের ভেতরে থাকতে হয়, একটা প্রসিডিওর মেনটেন করে সৃষ্টিতে পয়দা হয়। একটি গোলাপ ফুলের দিকে, একটি কীটপতঙ্গের দিকে তাকান, সেখানেও সৃষ্টির কি এক অদ্ভুত বিচিত্র রূপ, সময়ের ব্যাপার, এক অদ্ভুত কেমিক্যালাইজেশন হচ্ছে, ক্লিনিক্যাল টেস্ট চলছে, এর ভেতরে অদ্ভুত ক্রিয়াত্মক শক্তি প্রতিনিয়ত কাজ করছে। যদি আমরা সৃষ্টি শক্তির কথা বলি, সৃষ্টি শব্দকেই বলি, তাহলে এই সৃষ্টি শব্দের ভেতরেই লুক্কায়িত রয়েছে সৃজন, অর্থাৎ সৃজ ধাতু থেকে এসেছে, অর্থাৎ সৃষ্টি করা, অর্থাৎ ইনভেন্ট করা, ক্রিয়েট করা, ঠিক আছে, ডিসকভার করা, যেটাই বলুন না কেন, অর্থাৎ আপনার ক্রিয়াত্মক শক্তির দ্বারা সৃষ্টি করতে হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, সুতরাং ক্রিয়াত্মক শক্তি রয়েছে, অর্থাৎ কর্মশক্তি রয়েছে। সেই জন্যে যে ভিখারির কোলে জন্ম নিয়েছে বা দরিদ্রের কোলে জন্ম নিয়েছে, আমি এখানে বলবো যে জন্ম না জায়তে শূদ্র। মহাভারতে যুধিষ্ঠিরের পরিভাষায় জন্ম নেওয়া মাত্রই সে শূদ্র, অর্থাৎ নিচু। এবার তাকে বলছেন যুধিষ্ঠির যে কর্মসংস্কারের দ্বারা তাকে উঁচুতে উঠতে হয়। তাহলে যুধিষ্ঠিরের অর্থাৎ মহাভারতীয় যে দর্শনের অমোঘ বাণী, এটাকে অস্বীকার করা যায় না। ফলে যারা জন্ম নিচ্ছেন সে টাটার কোলেই জন্ম নিক আর বাটার কোলেই জন্ম নিক, সে কিন্তু নিচ বা শূদ্র, তাকে কর্মসংস্কারের মাধ্যম দিয়ে উঁচুতে উঠতে হবে। ফলে যে ভিখারি বা দরিদ্র তাকে আমরা ছোট করতে পারি না। কিন্তু যারা এইখানে জন্ম নিচ্ছেন, দেখা যাচ্ছে তাদের কোলে জন্ম নিয়েও পৃথিবীর ইতিহাসে কোথাও কোথাও দেখা গেছে রাষ্ট্রপতি, বিজ্ঞানী অনেক কিছুই হয়ে গেছে। তাহলে তার পিতামাতার দরিদ্রতা থেকে তার ভাগ্য নির্ধারণ করেনি, তার কর্মপ্রচেষ্টা অনুসারে এসেছে। সুতরাং এ বক্তব্যটাও সঠিক যদি হয়, তাহলে টাটা আম্বানির কোলে জন্ম নিল সে ভাগ্যবান হলো, এটা বলা যায় না। সে যদি ব্যভিচারী লাইফ ডিল করে, তাহলে ওই রাজার সম্পত্তি, টাটা কি বাটা কি কাটার সম্পত্তি ধ্বংস করতে কিন্তু সময় লাগবে না। আমাদেরই ব্যক্তিগত অত্র অঞ্চলের শিববাবু বলে একজন ছিলেন, তার প্রায় হাজার বিঘা জমি ছিল, এটা অনেক আগের কথা বলছি। তার ছেলে মেয়েদেরকে বলেছিল যে তোরা বসে খেলেও এ কোনো দিন শেষ হবে না। তার অনেকগুলো ছেলে মেয়ে ছিল। জীবদ্দশাতে সেই শিববাবু তার নিজের আত্মীয়ের বাড়ি থেকে ছাগল চুরি করে অপমান নিয়ে লাঞ্ছিত হয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়। অর্থাৎ অত্যন্ত জীবদ্দশাতে দরিদ্রতার ভেতরে জীবনযাপন করতে হয়। একটা পর্যায়ে তার ভিটার উপরে খড়ের ছাউনি ঘর তৈরি হয়, অর্থাৎ কোনো ক্রমে বাসযোগ্য একটি জায়গা বা ঘর ছিল। আমরা এটাও শুনেছি আমাদের দাদু বা বাবাদের কাছ থেকে শুনেছি যে তিনি টাকার উপর দিয়ে হেঁটে যেতেন, এরকমও নিদর্শন কিন্তু ছিল তার ব্যক্তিগত জীবনে। কিন্তু শেষ পর্যায়ে বা মধ্য জীবন থেকে শুরু হয়ে যায় তার জীবনে চরম অবক্ষয়। সুতরাং ভাগ্যটা তার কর্মানুসারে ডিপেন্ড করে। এরকম শাস্ত্রের অনেক উদাহরণ আছে। যদি তা না থাকতো তাহলে ভগবান এই ক্রিয়াত্মক শক্তি সৃষ্টি করতেন না, জ্ঞানাত্মক অর্থাৎ ত্রিধা বিভক্ত হতেন না, ব্রহ্মা বিষ্ণু মহেশ হতেন না, একমাত্র নিষ্ক্রিয় পরব্রহ্ম থাকতেন এবং সৃষ্টি বলে কিছুই থাকতো না, যা থাকতো সবই এক লীন অবস্থায় থাকতো। লীনও বলা যায় না, এক এমন এক প্রসুপ্ত অবস্থা যা ইনভিজিবল, যা প্রকাশমান অবস্থার ভেতরেই আসে না, ম্যানিফেস্ট করে না। যখনই ম্যানিফেস্টেশনের গল্প আসছে, প্রকাশের গল্প আসছে, তখন কিন্তু সৌররশ্মির অনেক কেমিক্যালাইজেশন হয়, অনেক রাসায়নিক ব্যাপার থাকে, অনেক ক্রিয়া থাকে। ফলে সূর্য তার রাসায়নিক প্রক্রিয়া সৃষ্টিতে সৃষ্টি করছেন, ব্রহ্মদেব সৃষ্টি করছেন। সুতরাং কর্ম রয়েছে, আর এই কর্মানুসারে ফল বর্তায়। আর এই সমস্ত কিছু নিয়ন্ত্রিত হয় এক পরাপ্রকৃতির যে নিয়তির শক্তি তার মাধ্যম দিয়ে। তখন আমরা তাকে ভাগ্য বলি বা ধন সম্পত্তি যা কিছু বলি। আসলে ধন আপনি কোথার থেকে পাবেন? এই অনন্ত ব্রহ্মাণ্ড তো ঐশ্বর্য, স্বয়ং ভগবতীরই ঐশ্বর্য, এখানেই সব কিছু রয়েছে। এটাকে আপনার উপলব্ধির দ্বারা অর্থাৎ কর্মপ্রচেষ্টার দ্বারা জানতে হবে যে এটা আপনার না এটা কার। যখন আপনার প্রকৃত জ্ঞান খুলে যায় তখন আপনি জানতে পারেন আপনি ধনী। এই হচ্ছে প্রকৃত ধনবান হওয়ার গল্প। সুতরাং এই ভাগ্যটার রেখা যদি এই পর্যন্ত আসে প্রথম পর্ব, তাহলে এর সঙ্গে জেনে রাখতে হবে যে আপনার পূর্ব সংস্কারের ব্যাপার রয়েছে, কর্মের ব্যাপার রয়েছে, তারপরে হঠাৎ করে এসে আপনার ফল ফলছে। এবার যাদের হাতে নেই, তাদের যে সম্ভাবনা নেই ভবিষ্যতে এটা বলা যাবে না, তারা অন্য প্রক্রিয়াতে ধন লাভ করতেই পারে। সুতরাং একটি বিষয়ের উপরে দাঁড়িয়ে বলা যায় না যে তিনি ধনবান হবেন কি ধনবান হবেন না। কিন্তু আপাতত আমরা সামুদ্রিক শাস্ত্র অনুসারে যেটা দেখেছি যে ভাগ্যরেখা যদি এই পর্যন্ত আসে তাহলে সে হঠাৎ করে সে ধন লাভ করতে পারে। বাকিটা আপনাদের বিচার্য বিষয়। তবে সব কিছুর আগে আমি বলবো যে আপনারা কর্ম সুনিপুণ হন, কর্মকৌশলী হন এবং কর্ম করুন, অপরের উপর নির্ভর করবেন না, আত্মনির্ভরশীল হন। সেটাই হবে সবথেকে বড় ভাগ্যবান হওয়া এবং ধনবান হওয়া।